হ্যালো, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা পারমাণবিক ভর কীভাবে ক্যালকুলেটারে সেভ করে রাখা যায় সেটা আমরা দেখব। পর্যায় সারণীতে এক নম্বরে আছে হাইড্রোজেন, তারপর helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen. এই যে সিরিয়াল অনুযায়ী যে সংখ্যাটা, এটাকে বলা হয় পারমাণবিক সংখ্যা। হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা ওয়ান, হিলিয়ামের টু, লিথিয়ামের থ্রি, বেরিলিয়ামের চার, এভাবে কিন্তু চলতে আছে পারমাণবিক সংখ্যা। এই মৌলগুলোর পারমাণবিক ভর আমরা শর্টকাটে মনে রাখার ট্রিক্স শিখি, কিন্তু আজকে আমরা দেখব কীভাবে ক্যালকুলেটারে সেভ করে রাখা যায়। ঠিক আছে, যারা শর্টকাট ট্রিক্স মনে রাখার জন্য ভিডিও দেখতে চাও তারা পারমাণবিক ভর rupon chemistry দিলে পেয়ে যাবা। আজকে আমরা দেখব ক্যালকুলেটারে কীভাবে সেভ করে রাখা যায়। তো হাইড্রোজেনের পারমাণবিক ভর ওয়ান, হিলিয়ামের ফোর, লিথিয়ামের সেভেন, বেরিলিয়ামের নাইন, বোরনের ইলেভেন, কার্বনের টুয়েলভ, নাইট্রোজেনের ফোরটিন, অক্সিজেনের সিক্সটিন। এটা আমরা ক্যালকুলেটার সেভ করবো। ওকে, তো প্রথমে আমাদের ক্যালকুলেটার অন করে নিতে হবে স্বাভাবিকভাবে। নেওয়ার পর দেখতে পাচ্ছ একটা মোড অপশন আছে, মোডে চাপ দেবো, একবার দিলাম, আরেকবার দিলাম, দুইবার দিলাম। দেওয়ার পর দেখা যাচ্ছে এইচডি আছে, এইচডি ওয়ান চাপলে এটা এইচডি মোড হয়ে যাবে। ওয়ান চাপলাম, এইচডি মোড হয়ে গেছে। এই যে উপরে দেখো ছোট্ট করে লেখা আছে H D, S D, S D mode হয়ে গেল। তারপর তারপর আমাদের এই যে প্রথম যে পারমাণবিক ভরটা আছে এক, এটা আমাদের এখানে প্রেস করতে হবে। দিলাম, দেওয়ার পর এম প্লাস নামে এই যে অপশনটা আছে, দেওয়া শেষ। ওকে, তারপর ফোর আছে, ফোর চাপ দেব, তারপর আবার এম প্লাস, সেভেন আছে সেভেন দিব, আবার এম প্লাস, নাইন আছে নাইন দিব, আবার এম প্লাস, ইলেভেন আছে, সিরিয়াল অনুযায়ী আমরা প্রত্যেকটা এভাবে বসিয়ে নেব যত দূর পারো। ওকে, কি দিলাম, ইলেভেন দিলাম, তারপর টুয়েলভ দিলাম, এম প্লাস, ফোরটিন দিলাম, এম প্লাস, সিক্সটিন দিলাম, এম প্লাস। তারপর তোমরা বইয়ের পর্যায় সারণী দেখে দেখে প্রত্যেকটার এরকম এক থেকে তিরিশ পর্যন্ত বসিয়ে নিবে। দেওয়ার পর স্বাভাবিক তুমি অন অন অপশনে চাপ দিলা, স্বাভাবিক ক্যালকুলেটার। এই যে চার কোনো একটা অপশন দেখতে পাচ্ছ, একটা বাটন দেখতে পাচ্ছ, এটা নিচে প্রেস করার পর দেখা যাবে যে এক্স ওয়ান ওয়ান, এখানে এক্স ওয়ান, এখানে ওয়ান। এক্স ওয়ান দ্বারা বোঝাইছে পারমাণবিক সংখ্যা ওয়ান, এক নাম্বার সিরিয়ালে এটা হচ্ছে এক্স ওয়ান বুঝাইছে, আর এই ওয়ানটা বুঝাইছে, এই ওয়ানটা বুঝাইছে এইটা। ওকে, অর্থাৎ এক্স ওয়ান মানে হাইড্রোজেনের পারমাণবিক ভর ওয়ান, এই যে হাইড্রোজেনের পারমাণবিক ভর ওয়ান। আরেকবার প্রেস করো, ফ্রিকোয়েন্সি লেখা আসবে, এটা দেখার টাইম নেই, এটা এমনি আসবে। আরেকবার প্রেস করো, এক্স টু, এক্স টু বলতে বোঝাচ্ছে হিলিয়াম, হিলিয়ামের ফোর। ওকে, লিথিয়ামের দেখো আরেকবার প্রেস করো, ফ্রিকোয়েন্সি আসবে, আবার চাপ দাও, এক্স থ্রি সেভেন, আবার চাপ দাও ফোর। এভাবে আমরা প্রতিটা পারমাণবিক ভর এভাবে সেভ করে রাখতে পারি। Okay, thank you, tata, bye bye.